আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। কিছুদিন আগে যে ঝড়টা হয়েছিল সেই ঝড়ে এই চালাটা পড়ে গিয়েছিল আমার একটা বৌদির। তো সেই বৌদিদের বাড়ি চলে আসছি। এসে চালার মানে যেভাবে পড়েছিল আর কি, বাঁশুইটা খাটিয়ে নিয়ে চালার সেই দড়িগুলো আস্তে আস্তে খুলছি, বাঁশের মাথায় বাঁধা ছিল, তো দড়িগুলো খুলে নিচ্ছি। তো এই দড়িগুলো খুলে নেওয়ার পরে চালাটা নামানো হবে। তো বন্ধুরা কেউ কিছু কিন্তু কমেন্ট করে বলছো না যে আমার ভিডিওগুলো কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই বলবে। তো আমার চালাটা নামানো হয়ে গিয়েছে, যে পাড়ের বাঁশ ভাঙ ভেঙে গিয়েছিল সেটা দেওয়ার জন্য বাঁশটা করে নিলাম। তারপর মাপ দিয়ে সেইগুলো বাঁশ কেটে নিচ্ছি, কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো কাটা হয়ে গিয়েছে। আর এর সাইডটা এবার লম্বা সাইডটাই কাটতে হচ্ছে। তো আমার কড়াতে হেভি ধার, তার জন্য কাটতে দেরি হচ্ছে। তো লম্বা সাইডটাও কাটা হয়ে গিয়েছে। এবার আমি বাঁশগুলো কেটে দিচ্ছি। কড়াতে খুব একটা ধার নেই, তো তার জন্যে কাটতে খুব অসুবিধা হচ্ছে। তারপর যখন কাটতে না পারছি তো দা দিয়ে কেটে দিচ্ছি। তো আমি এইসব কাজ বাজগুলো খুব একটা ভালো পারি না, তবুও কিছুটা পারি, সেই সব কিছুটা দিয়েই সবারকে দেখানোর চেষ্টা করছি। তো তোমরা কমেন্ট করে কেউ বলতে পারো যে সংসারের কাজ দেখাচ্ছি না, শুধু মাঠঘাটের কাজ বাজগুলোই দেখাই। তো তোমরা কমেন্ট করে বলবে কীরকম ভিডিও দেখতে চাও, আমি সেটা দেখানোর চেষ্টা করব। তো আমার প্রায় কাটা হয়ে গিয়েছে। তো এবার একটা পাড় ঢুকিয়ে দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। এইখানে পেরেক মারার মতন কোনো সিস্টেম নেই, তো দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। একে একে আড়া পাড় দিয়ে একসাথে বাঁধছি। এইগুলো এইভাবেই সবগুলো বেঁধে দিতে হবে। তো ঝড়ের সময় বন্ধুরা তোমাদের কার কী রকম কী ক্ষতি হয়েছে সেটা আমাকে জানাবে। এটা কিন্তু আমার এক বৌদিদের তো বাঁধা হয়ে গিয়েছে। এরপরে আমি ত্রিপলটা দিয়ে দিলাম। ত্রিপলটা দিয়ে এ কোনাগুলি আস্তে আস্তে এক এক করে বেঁধে দেবো।
বাঁধার পরে কোনাগুলো বাঁধার পরে চালটা চারজন মিলে ধরে সেট করব। তো এখানে তিনজন হাজির আছে আর একজনকে ডেকে নিয়ে আসতে গিয়েছে, তো চারজনাই হাজির। দেখো আমরা চালটা কেমন করে ঘুরিয়ে নিচ্ছি। তো যে বৌদিটার কাজ করতে এসেছি, বৌদিটা ওই যে শাড়ি পরে আছে। তো এবার চালটা ওপরে তুলে দিলাম। চালটা তুলে দিয়ে দড়িতে বেঁধে দেবো, নাইলে ওইখানে রাখা যাবে না। তো দড়িতে বাঁধছি। তো দড়িতে বেঁধে দিয়ে ওইখানে ঠিক করে নিচ্ছি। তো এই পাশে তিনখানা খুঁটি লাগবে, তিনখানা খুঁটি আমি পরে দেবো। এবার খুঁটিগুলো আস্তে আস্তে আমি কেটে নিচ্ছি মাপ দিয়ে। তো খুঁটিগুলো মাপ দিয়ে কাটা হয়ে গেলে তো আমি এইভাবেই খুঁটিগুলো পুঁতে দেবো। পুঁতে দিয়ে তো একখানা খুঁটি রেডি হলো, এখনও দুখানা বাকি আছে। তো এইভাবে আমি রেডি করতে থাকি। তোমরা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলবেন না। তো আমি দুটো খুঁটি রেডি করছি। রেডি করা হয়ে গেলে খুঁটি দুটো বসিয়ে দেব। তো আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তো অন ঘন্টিটা বাজিয়ে রাখবেন, ঠিক সময়ে আপনি পেয়ে যাবেন ভিডিওটি। আর অনেকেই আছো বন্ধুরা ভিডিওগুলো দেখেই চলে যাচ্ছ, কিন্তু আমার সাপোর্ট করছো না, তো প্লিজ তারা একটু সাপোর্ট করো। আমি অনেক কষ্ট করেই ভিডিও করি। কৃষিকাজ অনেক কষ্টের কাজ, সবাই তো জানো, তো একটু সাপোর্ট করো প্লিজ। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কড়াতে খুব একটা ভালো ধার নেই, ওই জন্যে কাটতে খুব দেরি হচ্ছিল। তো আস্তে আস্তে কাটছি, বেশি রানিং না। তো এইভাবেই তো চালাতে হচ্ছে। কষ্ট হচ্ছিল খুব কাটতে, তবুও কী করব, যখন দেখছি কষ্টটা বেশি হয়ে যাচ্ছে দাদা কেটে নিচ্ছি। তো খুঁটিগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এবার নিড়িন দিয়ে খুঁড়ে নিয়ে, গর্ত খুঁড়ে নিয়ে খুঁটিগুলো বসিয়ে দিচ্ছি। তো আমি যে খুঁটিগুলো আবার একটু গেঁথে দিতে হবে, নাইলে ঝড় ফড় বা বৃষ্টি ফিষ্টি আসলে পরে দোল খাবে, নর্মালের মতন হয়ে যাবে, হয়তো চালাটা পড়েও যেতে পারে। তার জন্যে খুঁটিগুলো ভালো করে গেঁথে দিচ্ছি।
তো আমার খুঁটিগুলো একটা গাদা হয়ে গিয়েছে। এরপরে আর একটা খুঁটিতে আসবো, দ্বিতীয় খুঁটিটা পুঁতছি। সমস্ত রকম কাজ করেই কিন্তু আমার সংসার চালাতে হয়। দেখো বৌদিটা ওই হেঁটে যাচ্ছে, কিন্তু বৌদিটা খুব একটা মুখ দেখাতে চায় না, লজ্জা করে। দেখো আমার চালটা প্রায় রেডি। তো বাঁশের মাথায়গুলো আবার দড়ি দিয়ে বেঁধে দিলাম, সরে যাতে না যায়, সরে গেলে পড়ে যাবে, তো তার জন্যে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার পাশে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন।